মে মাসের পাঁচে, পাঁচ তারিখে রাত্রে, অর্থাৎ ছয় তারিখে, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে, লাল রং ব্রাশ দৌড় মারলো।
তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর ব্রাশ ফায়ার করে। হিন্দুর ছেলে বিশ্বজিৎকে শিবির মনে করে, রাস্তার উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে।
দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে ঢাকা শাহবাগে কথিত গণজাগরণ মঞ্চের পতাকা থেকে ফাঁসিতে পক্ষ ছিল, যেখান থেকে সরাসরি ধর্মবিরোধী নাশকতার প্রচারণা, ধর্মীয় পোশাক পরিহিত ব্যক্তিদের দিয়ে ধর্মীয় প্রতিষ্ঠানে মসজিদ, মাদ্রাসায় আক্রমণ শুরু, এমনকি গণজাগরণ মঞ্চের কতিপয় নাস্তিক ব্লগার ইসলামকে নিয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে নিয়ে নানান অশ্লীল ও অপমানজনক কুৎসা কাহিনী ইন্টারনেটে ছড়িয়ে দিতে থাকে।
বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদ। তুমি কেমন জালিম বলতে পারেন, এই জালিম কি করেছে বলেন? আমি বলবো এই স্বৈরাচার কি করে নাই শুনেন। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে।
শাহবাগের মতো গুরুত্বপূর্ণ চার রাস্তার সংযোগস্থলে র্যাব পুলিশের অতর্কিত লাঠিচার্জ চালায় তাদের ধর্মবিরোধী প্রচারণা।
শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন, পিলখানাতে সাতান্ন অফিসার হত্যা করেন।
মাত্র স্লোগান দক্ষিণ দিকে গিয়ে সেখান থেকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুরের দাবি তারা।
তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, তুমি কেমন স্বৈরাচার।
নাস্তিক ব্লগারদের ধর্মভীরু জনসভা বিতর্কের পাশাপাশি দেশ জুড়ে হাজার হাজার বিক্ষোভ চালায় বাংলাদেশের আওয়ামী সরকার বরখাস্ত।
তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর ব্রাশ ফায়ার করে। হিন্দুর ছেলে বিশ্বজিৎকে শিবির মনে করে, রাস্তার উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে। বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদ। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে, তুমি কেমন জালিম। সাজানো ষড়যন্ত্র মিথ্যা ট্রাইব্যুনালে আমার নেতাদেরকে কেন ফাঁসিতে ঝুলালে? বিনা দোষে গুম করে বছরকে বছর নিয়ে রাখা হতো জাহান্নামে আয়না ঘর।